সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে ফ্রান্সে যায় পৌঁছাইতে পারি। আমাদের বাংলাদেশের ছুটি শেষ, ফ্রান্সের উদ্দেশ্যে রওনা দিচ্ছি আজকে। আরো বেশি বেশি করে দোয়া করবেন যেন আবার আল্লাহ পাকের অশেষ রহমতে যেন আবার মায়ের কোলে আবার ফিরতে পারি, সে তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দেয়। আলিফ এবং আমিনা চিন্তা এরা কিন্তু একটু তাদের মন খারাপ। যাই হোক, সবাই দোয়া করবেন। সুন্দর সময়গুলো আসলে খুব তাড়াতাড়ি চলে যায়। আমরা যারা প্রবাসে থাকি, আমরা ওখানে যতই কষ্ট করি না কেন, বাংলাদেশে যখন আসি, আসার পর সুন্দর একটা সময় বাবা মা আত্মীয় স্বজন সবার সাথে পার করার পর আবার যখন আমরা বিদেশে রওনা দিই, এই সময়টা, এই মুহূর্তটা আসলে কতটা কষ্টকর যারা প্রবাসে থাকে তারাই আসলে কিন্তু ভালো জানে। যাই হোক, সবাই দোয়া করবেন, আলিফ আমিনার জন্য দোয়া করবেন, চিন্তার জন্য দোয়া করবেন। আমাদের ভালো সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে সবসময় শেয়ার করছি। ফ্রান্সে যাইও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের সবার জন্য দোয়া করবেন,
Bye bye Bangladesh.
Bye bye Bangladesh.
<laughs> সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
Assalamualaikum.